তিন মামলায় আসামি ১০,০০০ আনসার।
আমার বাইরে ছাড়, আমার বাইরে ছাড়। লাঠি সুটা নিয়ে, লাঠি সুটা নিয়ে সবাই রাজুতে আয়।
চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘেরাও ও ছাত্রদের সঙ্গে সংঘর্ষের ঘটনায় সাধারণ আনসার সদস্যের বিরুদ্ধে ডিএমপির তিন থানায় চারটি মামলা হয়েছে।
আওয়ামী লীগ ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, ওই সময়ের আওয়ামী ফ্যাসিস্ট সময়ের যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, দেখেন কিভাবে গাড়ি ভাঙছে।
এসব মামলায় ৪২০ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও ১০,০০০ আনসার সদস্যকে আসামি করা হয়েছে। আর এখন পর্যন্ত গ্রেফতার করা হয়েছে ৩৬৯ জন আনসার সদস্যকে। রোববার ওই সংঘর্ষের পর থেকে আনসার সদস্যদের বিরুদ্ধে শাহবাগ, রমনা এবং পরবর্তীতে বিমানবন্দর থানায় মামলা করা হয়। ঢাকা মহানগর পুলিশের জনসংযোগ বিভাগের এডিসি ওবায়দুর রহমান গণমাধ্যমকে বলেন, রোববার সচিবালয়ে আনসারদের অবরোধ ও সংঘাতের ঘটনা শাহবাগ, পল্টন ও রমনা থানায় তিনটি মামলা হয়। এর বাইরে বিমানবন্দর এলাকায় বৃহস্পতিবার সড়ক অবরোধ করে আন্দোলনের ঘটনা ঘটায় একটি মামলা হয়েছে বিমানবন্দর থানায়। চাকরি জাতীয়করণের এক দফা দাবিতে রোববার ২৫শে আগস্ট সচিবালয় অবরুদ্ধ করে রাখেন আনসার সদস্যরা। পরে সচিবালয়ে আটকে পড়া উপদেষ্টা, সমন্বয়ক ও সচিবসহ কর্মকর্তাদের উদ্ধারে বৈষম্য ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা গেলে তাদের সঙ্গে আনসার সদস্যদের সংঘর্ষ হয়। শাহবাগ থানার ওসি মোহাম্মদ আজহারুল ইসলাম বলেন, সচিবালয়ে হামলা ভাঙচুরের ঘটনায় আনসার সদস্যদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে। এই মামলায় এজাহারনামা আসামি ২০৮ জন এবং অজ্ঞাতনামা আরও ৩,০০০ আনসার সদস্যকে আসামি করা হয়েছে। এই ঘটনায় শাহবাগ থানায় ১৮৯ জন আনসার সদস্য গ্রেফতার আছেন। একই ঘটনায় পল্টন থানায়ও আন্দোলনরত আনসার সদস্যের বিরুদ্ধে একটি মামলা হয়েছে। এই মামলায় এজাহারনামীয় আসামি ১১৪ জনের নাম উল্লেখ করে আরও ৪,০০০ আনসার সদস্যকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। এ মামলায় আরও ৯৫ জন আনসার সদস্যকে গ্রেফতার করেছে পল্টন থানা পুলিশ। রমনা থানা সূত্রে জানা যায়, সচিবালয়ে হামলা ভাঙচুরের ঘটনায় রমনা থানায়ও একটি মামলা হয়েছে। মামলায় ৯৮ জন আনসার সদস্যদের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও ৩,০০০ আনসার সদস্যকে আসামি করা হয়েছে। এ মামলায় রমনা থানায় এখনও পর্যন্ত গ্রেফতার ৮৫ জন আনসার সদস্য।
উপদেষ্টা মহোদয় সহ সবাই ওদের সাথে বসে ওদের দাবি মেনে নিয়েছে, কিন্তু ওরা এখনো পর্যন্ত শিক্ষার্থীদের উপরে আক্রমণ সহ সচিবালয় ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস কার্যক্রম ওরা পরিচালিত করছে, সন্ত্রাস কার্যক্রম।